আসো, নাহি প্যান্দান বন্ধ করো, প্যান্দাইতাছে আটা পারে না, আসো তাড়াতাড়ি।
এই কি রে, তোরা এইরকম বোর হাতে ক্যাশ ক্যাশ করতেছস কে? এই যে কচু কুমড়ে, তারপরে যে তোর দাঁড়া দিয়ে দিলাম, আবার খুপের থেকে দেশ দেশালাটা মুরগি ধরে দিলাম, এই মুরগিটা কই? আবার এগুলা সব নিয়ে আইসাস।
দাদা চুপ করো, সে মাথা মাথা গরম আছে, তুমি আর কাটা গায়ে নুনের ছিটা দিও না। মুরগি আমি রাস্তায় ছাইরা থুয়ে আইছি। আমি বারবার কইলাম ওর বাপে কোনোদিন এই সম্পর্ক আমাকে মাইনা নাই নাই আর মাইনা নিবেও না। বড় লোক কোনোদিন গরিব মাইনা নাই নাকি কও? তেলে আর জলে কোনোদিন মিশে দাদা তুমি কও? আমারে নিয়ে গেল খামা খামার অপমান করলো।
আগেই তোরে কইছিলাম যে ঘটনাটা ঘটবো, তারপরে তুই গেলি। তুই মেম সাহেবের বিয়া করছস, বড় লোকের মেয়া, তারা তো একটু অপমান করবোই, এগুলা একটু সহ্য করে নেওয়া লাগবো। দেখবি দুই দিন পরে সব ঠিক হয়ে যাবে।
আমি কোনোদিন কল্পনাও করি নাই যে আমার বাবা আমার সাথে এমন করব।
চুপ করো, তুমি আর কান্দো না। আমি আর কোনোদিন তোমাকে বাড়ি অপমান হইবার যাবো না। আল্লাহ আমারে দুই বেলা দুই মুঠা ভাত খাওয়ায়, আমি আর ওই বাড়িতে যাবো না। তুমি আর তোমাকে বাড়ি আমারে যাইবার করো না, বুঝলা? আয় তনিমা, তনিমা বাইরে আয়।
আইতাছে ভাইজান।
এই দাও, এগুলা ধর।
কি হইছে? কি হইলো ভাইজান? এত সাইজা গুজা শ্বশুর বাড়িতে গেলা, শ্বশুর বাড়িতে থেকে কি এক বেলাও খাইতে দিল না? দূর দূর করে তাড়াই দিছে। দিবই তো, বিয়া তো করছে একটা শোপিস, এটা তো কোনো কামের না, খালি সাজাই থোয়া লাগবো। এই মেম সাহেবরে বিয়ে করার পর বাড়ির ভিতরে যেমন অশান্তি শুরু হইছে, বাইরেও এমন অশান্তি শুরু হয়ে যাবো। কোন জায়গায় তুমি শান্তি পাবা না, তোমার সব শান্তি এই মেম সাহেব হারাম করে ফেলাইছে।
দেখ কাটা গায়ে নুনের ছিটা দিস না সে।
কাটা গায়ে নুনের ছিটা দিছি মানে? ও বিয়ার পর তো বোনটা পর হয়ে যায়, এখন তো আমি তোমার পর হয়ে গেছি, তোমার বউই তোমার আপন হয়ে গেছে, তোমার বউ যেটা কব হেডেই হবো।
এই দেখ পাহা পা কথা কইস না, এই যেগুলো ধর তো, এই ধর এগুলো রাখ, নি এই নি, এগুলো রান্নার ব্যবস্থা কর।
কি ভাবছো তুমি? হ্যাঁ, এগুলো আমি কেন রান্না করতে যাবো? সারাটা দিন আমি ঘরের ভিতর খাটি, এখন আবার এই সবাই কইতেছে রান্না করে দিতে। তোমার বউ কি করে? হে আমার বড় ভাবি না? বড় ভাবি বাড়িতে থাকতে আমি কেন রান্না করতে যাবো? বাড়ির সমস্ত কাম আমার দিয়ে করাও। আমি কি দাসী বান্দি নাকি? তোমার ঘরে একটা কাম আমি করবো না। আমার কি তোমরা পাগল ভাবছো? আমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমারে দিয়া যদি তোমরা এমন কাজ করাতে থাকো না, এই বাড়ি থেকে আমি বের হয়ে যাবো। তারপরে দেখবো এই বাড়ির সমস্ত কাজ কেরা করে।
দাদা দেখো এটা একটা কাজ করলো দাদা, এটা কি করলো তুমি কও?
পরে আমি কি কমু কষে দিই, ও হলো একটা ম্যাচের কাঠির বারুস, পরে আগুন ধরে দিলে ফুস করে খালি জ্বলা উঠে।
ও এখন সবার চোখে আমি খারাপ হয়ে গেছি তো এই বাড়িতে আমি আর থাকবই না। আমার যেদিকে দুই চোখ চাই ওই দিকে যামুগা। তোমরা এই বউ নিয়েই থাকো, আমি বাড়িতেই থাকবো না।
ওই যে দেখো দাদা চলে গেল। কও আমি কি করুম?
আরে যাইবার দে, কত দূর যাইব? এ বেশি দূর গেলে নয় বান্ধবীর বাড়িতে যাইব, আবার সন্ধ্যার সময় ঠিকই ফিরে আসবো।
আমি নয় ভুল করে আরে বিয়া করছি, তাই বুঝি ওর হাতে এরকম ব্যবহার করবো? নীলা এক কাজ কর, এগুলো ঘরে নিয়ে যাও, যাও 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 ঘরে নিয়ে যাও, যাও সব তুলে ঘরে নিয়ে যাও। আমার হইছে যত জ্বালা।